হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে এসেছি স্পেশাল ডিম ভুনা খেতে। এখানে অনেক সুন্দর সুন্দর নিত্য নতুন মশলা দিয়ে ডিম ভুনা করা হয়। এখানকার ডিম ভুনাটা এই জন্য স্পেশাল, কারণ এখানে স্পেশাল কিছু মশলা ব্যবহার করা হয়, এই জন্য এখানকার ডিম ভুনাটা স্পেশাল। আর স্পেশাল ডিম ভুনা অবশ্যই খেতে অবশ্যই সুন্দর, এই জন্য এর আগেও আমি ট্রাই করছি। অবশ্যই এখানকার ডিম ভুনাটা আসলেই খুবই সুন্দর, সুস্বাদু খেতে। আপনারা অবশ্যই ট্রাই করে আসবেন, ট্রাই করবেন। আমি এখানে হাঁসের ডিম সাজেস্ট করছি, আপনারা যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা খেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ডিম আছে, যেমন কুয়েল পাখির ডিম, মুরগির ডিম। এটা আপনাদের ভালো লাগবে, আপনারা সেটা ট্রাই করতে পারেন। অবশ্য আপনারা আসবেন, অবশ্য খেয়ে খেয়ে দেখবেন কীরকম লাগে আপনাদের কাছে। এখানে দেখেন এত পরিমাণ যে ভিড়, যে তিনটা রান্নাঘর, তারপরেও এখানে রান্নার জায়গা, তারপরেও এখানে ভিড় কমে না, এত পরিমাণ জাম। এখানকার ডিম ভুনাটা আসলে স্পেশাল, কারণ এখান থেকে দূর থেকে মানুষ আসে এখানে ডিম ভুনা খেতে। এটা হচ্ছে আপনার সান্তাহার রেলগেট, সান্তাহার রেলগেটে আপনার অপোজিটে। আপনারা অবশ্যই আসবেন, ট্রাই করবেন, কেমন হয় জানাবেন আমারে কমেন্টে। আর এখানকার ডিম ভুনা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন সবার কাছে কেমন লাগে, অবশ্য আপনারা খেয়ে বলবেন। এই যে আমাদের ডিম ভুনাটা অলরেডি কমপ্লিট হয়েছে, এখন আমরা দেখব ট্রাই করে কীরকম হয়েছে আজকে ডিম ভুনাটা। আপনারা যারা এখানকার ডিম ভুনা অবশ্যই খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এখানকার ডিম ভুনাটা আসলে কেমন। আপনাদের কমেন্টে আমরা শক্তি পাই। ধন্যবাদ।